হ্যালো বন্ধুরা, আজকে সকালটা আমার শুরু হলো এই কাঁচা হলুদের আর কি চা দিয়ে। চা না, কাঁচা হলুদের আর কি গরম জল। এটা গরম জলের মধ্যে কাঁচা হলুদটা ফুটিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, এটা খেলে খুবই উপকার পাওয়া যায়, এটা সেজন্য আমি বানিয়েছি। আর হচ্ছে সারা দিন বৃষ্টি তো পড়তেই আছে, পড়তেই আছে। কালকে বামদাদা চলে গেছে, আমাকে একটু যেতে হতো ও বাড়িতে, অনেক কাজ ছিল, মিস্ত্রিরা কাজ করছে, যেতেই পারলাম না বৃষ্টির জন্যে। তা দুপুরবেলা আমি অল্প করে একটু ভাত টাত খেয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা এখন মুড়ি নুন তেল আর লঙ্কা দিয়ে মেখেছি। বামদাদা থাকলে হয়তো চপটা বানানো হতো, বামদাদা যেহেতু নেই সেজন্য একটু নুন তেল মুড়ি মেখেই খেয়ে নিলাম। আর তারপরে এখন রাত প্রায় 10টা বেজে গেছে, আর আমি ভাত খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়েছে আজকে আমার। সকাল সকাল খিদে আমার পায় না, কিন্তু আজকে খিদেটা পেয়ে গেল। তার কারণ হচ্ছে দুপুরবেলা আমি একটু অল্প একটু ভাত খেয়েছিলাম, এই জন্য খিদেটা পেয়ে গেছে। আর সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, পুরো দিনটা আজকে বৃষ্টি। ঘরের থেকে বাইরে বেরোতে পারলাম না, কোনো কাজ মেটাতে পারলাম না, মানে মানে একদমই ভালো লাগছে না, মাথাটা পুরো গরম হয়ে আছে।